হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। 2024 সালে কানাডাতে যতগুলো ভিজিট ভিসা আবেদন পড়েছিল তার 54% ভিজিট ভিসা রিফিউজ হয়েছে এবং থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো থেকে যে অ্যাপ্লিকেশনগুলো পড়েছে সেখানে 70% থেকে 90% অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে। তো টোটাল যে অ্যাপ্লিকেশন রিফিউজাল সংখ্যা সেটা 19 লক্ষের অধিক। এই 19 লক্ষ ভিজিটর ভিসা রিফিউজ হলো কী কারণে, এগুলো নিয়ে অ্যানালাইসিস এবং ভিজিট ভিসা রিফিউজ হওয়ার মেইন যে 10টি কারণ সেগুলোর ব্যাখ্যা সহ আমরা একটি ফ্রি সেমিনারের আয়োজন করেছি 2025 সালের 22শে মার্চ শনিবার দুপুর 2টা 30 মিনিট থেকে। আপনারা যারা ভিজিট ভিসা আবেদন করে রিফিউজ হয়েছেন একাধিকবার এবং যারা ভিজিট ভিসা আবেদন করতে চান 2025 সালে, তাদের সবাইকে বলবো যে এই সেমিনারে অংশগ্রহণ করুন। এখানে মূলত আমরা চেষ্টা করব আমাদের অভিজ্ঞতার আলোকে চুলচেরা বিশ্লেষণ করতে কি কি কারণে ভিজিট ভিসাগুলো রিফিউজ হয় এবং সুন্দর করে কিভাবে আপনি গুছিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। অবশ্যই আমরা গ্যারান্টি দিচ্ছি না যে আপনি অ্যাপ্লিকেশন করলেই ভিসা হবে, কিন্তু প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশন করলে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সেই সমস্ত বিষয় নিয়ে ফ্রি অফ কস্টে আপনাদেরকে একটি সুন্দর গাইডলাইন দিব আমরা। বিশেষ করে এখানে যে বিষয়গুলি আমরা আলোচনা করব, ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন রিফিউজ হওয়ার মেজর কারণগুলি যে সমস্ত কারণে হয় তার একটি স্যাম্পল হিসেবে যেমন বলি, incomplete and inaccurate application forms, এরপরে আছে insufficient supporting documentation, inadequate financial resources, তারপরে lack of travel history or purpose, incomplete or unconvincing travel itinerary, এরপর রয়েছে failure to demonstrate strong ties to home country, misrepresentation or fraudulent documentation, medical inadmissibility, overstaying or violating previous visa restriction, criminal inadmissibility. তো এখানে অনেকগুলো কারণ আমরা বললাম, এই কারণগুলো ব্যাখ্যা করব আমরা মূলত সেই সেমিনারে। আপনারা যারা অংশগ্রহণ করতে চান বাংলাদেশ টাইম দুপুর 2টা 30 মিনিট থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্যে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিব, সেই লিঙ্কে জয়েন করে আপনি গ্রুপে জয়েন করবেন। এরপরে নির্ধারিত সময়ের পূর্বে আমরা সেখানে জুম লিঙ্ক প্রোভাইড করব, সেই জুম লিঙ্ক থেকে আপনাদেরকে আমাদের সেই প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে এবং সেই আলোচনা থেকে আপনারা যে বিষয়গুলো যে মেজর কারণে ভিসা রিফিউজ হচ্ছে সেগুলো কতটুকু আপনার সামর্থ্যের আলোকে আপনি কারেকশন করে রিঅ্যাপ্লাই করতে পারেন বা নতুন করে অ্যাপ্লিকেশন করতে পারেন, এ বিষয়ে একটি প্রপার গাইডলাইন থাকবে ইনশাল্লাহ। তো আশা করছি আমাদের সাথে আপনারা যুক্ত হবেন এবং প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশন করে ভিসা পাওয়ার একটা পসিবিলিটি তৈরি করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।